চাটমোহর বোঁথড়ের চড়ক মেলা এবং চড়ক পূজা, চড়ক পূজা ও চড়ক মেলায় এই চড়ক গাছের দুধ ঢালছেন হিন্দু ধর্মাবলম্বীরা।
আমরা তো আনিনি কত দুধ করে ব্যস্ত।
হুম।
তোমার এক ভক্ত বাবা, তোমার এক ভক্ত বাবা তার মেয়ের জন্য, তার পরিবারের জন্য 201 টাকা দান করলো বাবা, তুমি তার ভালো করে বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর। তোমার আরেক ভক্ত বাবা 100 টাকা দান করলো বাবা, তোমার আরেক ভক্ত 100 টাকা দান করলো বাবা, তোমার মনের আশা পূরণ করে দেবো বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর। তুমি আর আরেক ভক্ত বাবা 200 টাকা দান করলো বাবা, তুমি তার মনের আশা পূরণ করে দেবো বাবা। তোমার আরেক ভক্ত বাবা 100 টাকা দান করলো বাবা, তুমি তার মনের আশা পূরণ করে দেবো বাবা। তার এক ভক্ত বাবা, আরেক ভক্ত 100 500 টাকা দান করলো বাবা, তো তার মনের আশা পূরণ করে দেবো। আরেক ভক্ত বাবা 20 টাকা দান করলো বাবা, তো তার মনের আশা পূরণ করে দেবো বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর। আরেক ভক্ত বাবা 100 টাকা দান করলো বাবা, তো তার মনের আশা পূরণ করে দিও। আরেক ভক্ত 20 টাকা দান করলো বাবা, তার মনের আশা পূরণ করে দেওয়া। তোমার আরেক ভক্ত বাবা 100 টাকা দান করলো বাবা, তো তার পড়াশোনা ভালো করে দিও বাবা। আরেক ভক্ত 10 টাকা দান করলো বাবা, তার মনের আশা পূরণ করে দিও। আরেক ভক্ত 100 টাকা দান করলো বাবা, তো তার মনের আশা পূরণ করে দিও বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর। বাবা আরেক ভক্ত 110 টাকা দান করলো বাবা, তো তার মনের আশা পূরণ করে দিও বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর। বাবা তোমার এক ছোট্ট ভক্ত বাবা 51 টাকা দান করলো বাবা, তুমি তার পড়াশোনা ভালো করে দিও বাবা, তার মাথা ভালো করে দিও বাবা, তার বাবার মুখ উজ্জ্বল করে দিও বাবা। তোমার আরেক ভক্ত বাবা 150 টাকা দান করলো বাবা, তুমি তার পড়াশোনা ভালো করে দিও বাবা। জয় বাবা ভোলা মহেশ্বর, জয় বাবা ভোলা মহেশ্বর।
কই যাবো? নষ্ট হয়ে যাবে তো।
এখানে না, এখানে না, ওই না। ফুল একটু রাখো, সব দিছে। আচ্ছা, সিঁদুর দাও, সিঁদুর দাও, সিঁদুর গাছের গায়ে ভরা দাও।
দেখলেন আপনারা চড়ক পূজার চড়ক গাছে দুধ ঢালার দৃশ্য। মেলা বসেছে পুরো বিশাল জায়গা জুড়ে।
জয় বাবা ভোলা মহেশ্বর, বাবা মহাদেবের নাম নিয়ে দিও।
সবাই প্রত্যেক চৈত্র সংক্রান্তিতে এই পূজা এবং 3 দিন ব্যাপী এই পূজা হয় এবং এই পূজায় প্রচুর লোক সমাগম ঘটে। একসময় ভারতবর্ষ থেকে বা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে হিন্দু ধর্মাবলম্বীরা এই পূজায় অংশ নিত, কিন্তু ধীরে ধীরে কালের বিবর্তনে কিছুটা কমে গেছে। কমলেও এবছর অন্যান্য বছরের তুলনায় একটু ভিড় বেশি মনে হচ্ছে। বেশ কিছুদিন করোনার কারণে সে স্বল্প পরিসরে করে হয়েছিল পূজা, আর এবার সামনে পয়লা বৈশাখ এবং পূজার জন্যে মানুষ প্রচণ্ড, মানে প্রচুর প্রচুর মানুষের সমাগম ঘটে। সবাই মনস্কামনা পূরণের আশায়, মনোবাসনা পূরণের আশায় সবাই বরণডালা সাজিয়ে নিয়ে যাচ্ছে। বিদায় নিচ্ছি, অন্য সামনের কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে।